নবীজির ওয়াইফ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেলে জীবনে নামাজ পড়েন, রোজা থাকেন, হজ করেন, যাকাত দেন। তারপরে এটি বুঝি কথা, এটা বুঝি এ ওয়াজ। তখন এ কইল যে উনি নবীর বড় ওয়াইফ, ইসলাম তো শেষ, আর আগের যুগের ওয়াজ কত মিলা ধরতো, জিকির আজকার করে তো তওবা ইস্তিগফিরিল্লাহ হড়াইতো, মহিলারা মুনাজাতের লগে এমনি কানতো, আর হাতে বেটকাই বেটকে যা কথা কইছে বার সমান বুড়িয়া করে হাতে গেঁড়ির মধ্যে মারাইছে, এমনি দি এমনি মারাইছে এমনি। এটি বুঝি ওয়াজ। বাচ্চুনারা দেখবে কাল আটটা বাজে সিগারেটটা টানে সুগারটা হালাই কইব আরো কত শুনবি, কিতাবের নাম, কিতাবের নাম আরো কত শুনবি, কিতাবের নাম আরো কত শুনবি, এটার নামে কিতাব, এটা একটা আর একটা কিতাব, কিতাবের নাম আরো কত শুনবি, কিতাবের নাম। ও বাচ্চু ভাই আর ফজ্জানাটা শুনিল, আম্মাজি খাদিজাতুল কোবরার এন্তেকালে দুই বছর পর নামাজ ফরজ হয়েছে, তাইলে আম্মা নামাজ পড়ব কেমনে কেমনে রে। আম্মার এন্তেকালের চার বছর পর দ্বিতীয় হিজরিতে রোজা এবং হজ যাকাত ফরজ হয়েছে মদিনা শরীফ। আম্মা তো মক্কা মুকাররমায় মরে গেছে খাদিজাতুল কোবরা। এরপর আম্মার এন্তেকালের প্রায় দশ বছর পর অষ্টম হিজরিতে হজ ফরজ হয়েছে। অথচ আম্মার বাড়ি জান্নাতুল মুআল্লা, কবরটাও জান্নাতুল মুআল্লা, আওয়ালি মক্কা খানা কাবার লগে উপরের অংশে আম্মার কবর। এই জন্য আম্মা হজ করতে পারে না রে। তাইলে আম্মা জান্নাতে গেছে কিভাবে? শুধুমাত্র ইমানের কারণে। কিসের কারণে? তাহলে বেশি দাম ইমানের, বেশি দাম, বেশি দাম। গাড়ি কিন্তু গাড়ি এসে এরকম শাড়ি নাজিরা বাজারের দিকে লই যাই, তুই কথা কইস আস্তে গাড়ি চালাইতেছি, সময় কিন্তু শেষ হয়ে যাইব। বেশি দাম ইমানের পরীক্ষা হান্ড্রেডে হান্ড্রেড পাওয়া লাগবো। এমসিকিউ পদ্ধতি ভাই সাহেব। আমলের পরীক্ষা দশ হান হাসান না হান ডিমা হান, রেজিস্ট্রেশন নম্বর লেখেন, রোল নম্বর না লেখেন কোনো অসুবিধা নাই। তবে ভাই সাহেব ইমানের পরীক্ষা একশে একশে একশো একদম টোকাই লন, বাসি লন, দ্রুত লন, একশো হবে ঠিক হয়েছে। গাড়ি বেড়ে বলে পিক আপ হয়েছে। আমারও আজ শুনতে হলে কথা কইব, বই দেখবি তুই বহুত কিছু, বহুত শিক্ষাত কুখ্যাত বিখ্যাত এড়ি নাই, স্টুডেন্টের মতো কথা কইতে হইব। তাহলে আমি বুঝি কিন্তু ফিনিয়াম সেট দিবি টু সেট দিবি অনুষ্ঠান যাইতে আছে। হ্যাঁ ভদ্রলোকের মাঝে বলছে, হ্যাঁ আমি কেন বুঝি ওয়াজটা হান্দার লাগছে, এতগুলো টাকা দিছে, এক বছর তারা চিন্তা করছে এত কষ্ট করে তারপর আজকে মাহফিলিয়ান তোমার জায়গার বাড়ায় আছে এক লাখ টাকা, কি পরিমাণ কষ্ট করার পর আজকের এই ইউনিভার্সিটি। কথা ঠিক কিনা? এই অ্যাকশন লই বুঝে যেতে হইব কথা, ঘুম চাইলে হইতো না। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নাওম, রেডি তো? এখন আম্মা শুধু ইমানের কারণে জান্নাতে। সংক্ষেপ কথাটা এবার বলি, আরো শর্ট করে দিই। আপনার আগে সরের মধ্যে বিনুন দিয়ে সরে ধান চুরি হইতো ভাই সাহেব, ওই তো নেই। অন চোরারা ধান চুরি করে, চোরারা ধানের গোলাপ দিল এত চুরি করতে হবে, বা হা গলাইছে নি আল্লাহ। তো কিছুদিন চোরারা মোবাইল চুরি করছে, টাচ মোবাইল একটা নিলে বিশ পঞ্চাশ হাজার টাকা। অন চোরে মোবাইলও ধরে না, কারণ এটা আইএমও নম্বর আছে, এটা দিয়ে সিডি করলে কে কিনছে পুরা ধরা পড়ে যায়। অন চোরারা সোনা চুরি করে, জয়নারা মাইয়া চুরি করে, আর অরিজিনাল চোরারা কি চুরি করে? সোনা চুরি করে। এর দূর সোনা দুই লাখ বিশ হাজার টাকা। কয় লাখ? কদ্দুর? তো আতকুল সাত আতিটা কি তো তোর ডানা এটা কাজ করে না? হ্যাঁ আতকুল কদ্দুর। এটা হলো this is one kind of policy through my lecture. তোরা এক গুমতো জাগাই ওই হাতে বলিছে আল্লাহ সরাই এত হিসে তো গ্যাঁটির মধ্যে দিলে ঘুষি এ দে আসা কদ্দুর আর আতুডালি নেতে আতুটা কদ্দুর গুম চাষের বেটা বইবা হামজার লগে গুম চাষের বেটা মেজাজ কা আর গাম কলসে কলসে বা আর কলজা হাড়ি হাতে বইছে প্রতিবন্ধীর লতে হাতে আনি। আর কিন্তু শরম দিতাম না, দশ মিনিট তোরে শরম দিছি, কথা বুঝিল হয়তো জীবনের এটাই শেষ ওয়াজ। আমিন ক। তো এখন চোরারা কি চুরি করে? স্বর্ণ। আর জোয়ান্নারা মাইয়া চুরি করে, হৌরের মাইয়া গা চুরি করি গেলায়। এখন ইবলিচ্ছা চোরারে কি তোরা মফিজ মনে করছিস? এতে বহুত শিয়ানা। আরো আরো কিছু চোরা আছে, টিয়ার জায়গা টিয়া আনার বেশি ব্যাংকে জমা দেস, টিয়া কেন কেন যায় গো। ও সোনা মিয়া, ও সন্দুকের জায়গা সন্দুক থাকবো, সন্দুকের মাল চুরি হইব। ব্যাংকের জায়গা ব্যাংক আছে, টিয়া নাই, ঠিক কি রে? টিয়া সব বিদেশে লই যাবো। এই ইবলিচ্ছা চোরা আমার আব্বারে বুলাইয়া আদম সফিউল্লাহর ফিন্দনের লুঙ্গিটা ওরা আনো উলঙ্গ করি দুনিয়াতে ছাড়ছে। ইবলিচ্ছা চোরা মেইন তোর চুরি করবো তোর ইমান। কি ইমান? এবার।